দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে। এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো আপনাদের অনেকেরই মনের মধ্যে অনেক প্রশ্ন আছে যে আমরা এই মালগুলো গেলে পাবো কি না, বা গেলে আমাদের টাকা পয়সা চোট হয়ে যাবে কি না, বা আপনারা আপনাদের বাড়িতে এই মালগুলো পাবেন কিভাবে। এই জিনিসগুলো নিয়ে আপনাদের মনে অনেক ঘুরপাক বাসা বেঁধেছে। তো বন্ধুরা, আপনাদেরকে ক্লিয়ার বলে দিই, এই মালগুলো যদি আপনারা আনতে আসেন কোনো সমস্যা হবে না, এটুকু আপনাদেরকে আমি ভরসা দিচ্ছি, গ্যারেন্টি দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা আসুন, অবশ্যই আপনারা এই মালগুলো কিনে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই ভাবেন যে আপনারা বাড়ি থেকে এই মালগুলো অনেকেই কিনতে চান। তো বলবো বন্ধুরা, এরকম কোনো সিস্টেম নেই। কারণ এই মালগুলো যদি আমি আপনাদের এরিয়াতে বা আপনাদের বাড়িতে যদি আমি পাঠিয়ে দিই, যে খরচটা হবে নতুন এমপ্লিফায়ার হয়ে যাবে। তাই বলবো আপনারা একটু কষ্ট করে সময় দিয়ে একটু চলে আসুন, অবশ্যই আপনারা এই মালগুলো আপনারা নিশ্চিন্তে কিনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু এই এমপ্লিফায়ারগুলোর বিষয় জানতে পারবেন না, কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এবং আপনাদেরকে আর একটা কথা বলবো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের যেরকম প্রয়োজনে লাগবে, সেরকম অনেক ভাই আছেন তাদেরও প্রয়োজনে লাগবে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের যে বিষয়টা, ওই বিষয়টায় নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট আপনারা কি বিক্রি করাতে চাইছেন বা কিনতে চাইছেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের যে কোনো ধরনের জিনিসপত্র যদি আপনারা কম টাকার মধ্যে কিনতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, তাহলে আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নেব না। তো বন্ধুরা, বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটি প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অতি সত্বর আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ভালো কোয়ালিটির এক নম্বর স্পিকার হবে, বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতনই সেম হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। এই মালগুলো যদি আপনারা কিনেন খুবই কম টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন এবং কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কম টাকার মধ্যে যদি কিনেন তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12, 15, 18 যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, बहुत सारी एम्पलीफायर बिक्री है। तो दोस्तों, ये एम्पलीफायर एक साथ में सब एम्पलीफायर ख़रीदा था नया। इस एम्पलीफायर में अभी कोई प्रॉब्लम नहीं है, रनिंग है, कोई दिक्कत नहीं है, तो नया कंडीशन के अंदर ही है। तो एक स्ट्रेंजर का 2000 वाट का है और एक पंकज का 601 वाट का एक एम्पलीफायर है और स्ट्रेंजर 701 का दो एम्पलीफायर है। बहुत ही बढ़िया कंडीशन के अंदर ही है। ये एम्पलीफायर आप लोग एक खरीद सकते हैं तो कोई दिक्कत नहीं, वो भी आप लोगों को मिल जाएगा। और सब जितना है सब यदि आप लोग ख़रीदना चाहते हैं वो भी आप लोगों को मिल जाएगा, कोई प्रॉब्लम नहीं है। आप लोग आके इस एम्पलीफायर को परचेस कर सकते हैं, कोई दिक्कत नहीं है।
तो ये एम्पलीफायर जो है पश्चिम मेदिनीपुर में है। तो दोस्तों, आप लोगों को आना पड़ेगा एम्पलीफायर ख़रीदने के लिए। तो आप लोग आएंगे तो ज़रूर मेरे से कांटेक्ट करके आना होगा, कोई दिक्कत नहीं है। आप लोगों को एक दो पीस जो चाहिए आप लोगों को एम्पलीफायर मिल जाएगा, कोई दिक्कत नहीं है। तो आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, বহুতগুলা এমপ্লিফায়ার বিক্রি হচ্ছে ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যে। এই এমপ্লিফায়ারগুলা একসাথে সবগুলা কিনা হয়েছিল লুয়া, কন্ডিশন খুবই ভালো ଅଛି। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরর, বয়স 3 বছর হয়েছে। এখানে এমপ্লিফায়ার ଅଛି তোমার স্ট্রেঞ্জার 2000 গোটে ଅଛି, স্ট্রেঞ্জার 701 দুইটা ଅଛି, ଆଉ ପଙ୍କଜ 600 ওয়াটর গোটে ଅଛି। তো তোমার একখানা এমপ্লিফায়ার কিনলে ବି ମିଳିଯିବ, ଆଉ তোমার সবগুলা কিনলে ବି ମିଳିଯିବ। তোমার কিনতে হলে মোর কন্ট্যাক্ট দেওয়া হওয়া নাম্বারর যোগাযোগ করতে হব, দেনে তোমার এই এমপ্লিফায়ারগুলো মিলিଯିব। তো আসতে হব তোমার মেনকু এটকু কিনতে হেনে। তো কিনলে তোমার যোগাযোগ করিব। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরর। তো বন্ধুরা, তোমার যদি কেউ কিনিব অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে ভালো কন্ডিশনের মধ্যে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এমপ্লিফায়ারগুলোতে কোনো সমস্যা নেই। তো এই এমপ্লিফায়ারগুলো যার, সে একসঙ্গে সবগুলো এমপ্লিফায়ারই কিনেছিল। বয়স হয়েছে 3 বছর সবগুলো এমপ্লিফায়ারের। এটা আছে পশ্চিম মেদিনীপুরে। এই এমপ্লিফায়ারগুলো যদি আপনারা কিনেন অবশ্যই আপনাদেরকে আসতে হবে আমার এখানে। তো আমার কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, দিয়ে আপনাদেরকে আসতে হবে, তাহলে আপনারা এমপ্লিফায়ারগুলো কিনতে পারবেন। তো একসঙ্গে আপনারা যদি সবগুলো এমপ্লিফায়ার কিনেন তাও পেয়ে যাবেন, যদি এক পিস দু পিস কিনেন তাও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এখানে এমপ্লিফায়ার আছে স্ট্রেঞ্জার 2000 একটা, স্ট্রেঞ্জার 701 দুটো, পঙ্কজের 600 একটা আছে। তো কিনলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, স্ট্রেঞ্জার 2000 ওয়াটের যে এমপ্লিফায়ারটা আছে ওর দাম আছে 20,000 টাকা। আর স্ট্রেঞ্জার 700 এমপ্লিফায়ারগুলোর দাম আছে একটা একটা দাম আছে 14,000 করে, 28,000 দুটো এমপ্লিফায়ারের। আর পঙ্কজের যে 600 ওয়াটের এমপ্লিফায়ারটা আছে ওটার দাম আছে 12,500 টাকা। তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে, আমার দেওয়া নাম্বারে আগে যোগাযোগ করে নিতে হবে। তো বন্ধুরা, অনেকগুলো এমপ্লিফায়ার বিক্রি আছে, আপনারা ভালো কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে। বয়স 3 বছর হয়েছে এই মালগুলোর বয়স কিন্তু প্রত্যেকটারই 3 বছর, কারণ একসঙ্গে এই এমপ্লিফায়ারগুলো কেনা হয়েছিল।
তো এটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো বন্ধুরা, এখানে স্ট্রেঞ্জারের 701 দুটো আছে, স্ট্রেঞ্জারের 2000 এমপ্লিফায়ার একটা আছে, পঙ্কজের 600 ওয়াটের এমপ্লিফায়ার একটা আছে। আপনারা একসঙ্গে সবগুলো কিনলেও পেয়ে যাবেন, এক পিস দু পিস করে কিনলেও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা আছে পশ্চিম মেদিনীপুরে। এই এমপ্লিফায়ারগুলোর বয়স 3 বছর হয়েছে টোটাল। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।